চলো আজ তোমাদের পুরীর একটা নিউ হোটেলের সন্ধান দিই। হোটেলটা পুরীর সি বিচ থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সে, গৌর বাদশাহী রোডে, হোটেল গজপতির উল্টো দিকে আর জগন্নাথ ইন্টারন্যাশনালের একদম পাশে। চলো তোমাদের হোটেলে নিয়ে যাই। আমরা রয়েছি রঘুনাথ প্যালেসে। তো চলো রঘুনাথ প্যালেসের ভেতরটা তোমাদের ঘুরে দেখাই। সামনে ঢুকেই এদের রিসেপশন এরিয়া। গ্রাউন্ড ফ্লোরেও এদের অনেকগুলো রুম আছে। চলো ফার্স্ট ফ্লোরে তোমাদের একটা রুম দেখিয়ে দিই। যেহেতু এটা একটা নিউ প্রপার্টি তাই এখনো অবধি লিফটের ফ্যাসিলিটি হয়নি, তবে লিফট রেডি হবে যখন হোটেলটা আরো বাড়বে। এখন দুটোই ফ্লোর অ্যাভেলেবেল। আমাদের এই হোটেলের 112 নম্বর রুমটা দেখাই। এসব ভেতরে এটা একটা এসি রুম। তো বেডটা বেশ সুন্দর, মোটামুটি তিনজন ভালো মতো শোয়া যায়। আর বেশ সুন্দর দুপাশে দুটো বেড সাইড টেবিলের মতো করা আছে, একটা ড্রেসিং এরিয়া আছে, এদিকে একটা কাবার্ড আছে, কাবার্ডটা দেখাও, যে একটা কাবার্ড আছে লাগেজ ফাগেজ রাখার জন্য। আর এদিকে এদের একটা ব্যালকনি আছে, ছোট্টর ওপর ব্যালকনিটা বেশ সুন্দর। একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে রোড সাইড একটা ভিউ পাওয়া যায়। চলো এবার তোমাদের ওয়াশরুমটা দেখাই। ঘরটায় কিন্তু খুব রোদ ঢোকে। চলো এবার তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা ছোট্টর ওপরে বেশ neat and clean, western commode আছে, এদিকে শাওয়ার এরিয়া, গিজারের লাইন করা আছে, বাট এখনো গিজারেরা লাগায়নি। এটা মোটামুটি একটা নিউ প্রপার্টি, তবে বললে গরম জল ওরা প্রোভাইড করে দেবে।
ছোটর ওপর রুমটা বেশ ভালো। চলো তোমাদের এখানকার যে ম্যানেজার আছে তার সাথে কথা বলিয়ে দেবো, কত কি চার্জেস তখন তোমরা জেনে নিতে পারবে। তো এই হোটেলের যে ম্যানেজার আছে ওনার সাথে একটু তোমাদের পরিচয় করিয়ে দিই। দাদা, আপনার নামটা?
রবি শর্মা।
রবি স্যার। এখানে অফ সিজনে কিরকম রেট থাকে?
এই এসি হলে আপনার মিনিমাম 1500, নন এসি 1000 টাকা।
আচ্ছা, আর অন সিজন টাইম?
আর সিজন হলে ওই এসি আপনাকে 3,500, 3500, নন এসি 2500, 2200 এরকম চলে।
আচ্ছা, আর যদি কেউ আগে থেকে বুক করতে চায় তো কন্ট্যাক্ট?
ওটা আমাদের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেবো, ওখানে আপনি বুকিং করতে পারবেন। অনলাইন দেওয়া আছে, অনলাইনেও বুকিং করতে পারেন, ও আপনার উপরে ডিপেন্ড আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি মানে অ্যাডভান্স টাকা দিয়ে বুকিং করতে হবে?
অ্যাডভান্স টাকা আমাদের ফোনপে নাম্বার আছে, ফোনপে করে দিলে হবে, নাহলে আমাদের অ্যাকাউন্ট ডিটেল চাইলে অ্যাকাউন্ট ডিটেলও দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি এখানে সবাই এসে মানে রুম পেয়ে যাবে আশা করা যায়।
ফোন করে।
আচ্ছা দাদা, এখানে মোটামুটি কতগুলো রুম আছে?
এখানে 17খানা রুম আছে, 12টা এসি, 5টা নন এসি।
আচ্ছা, আর মোটামুটি এখান থেকে সি বিচ কতটা?
এই 100 মিটারের মধ্যে হবে, আপনি হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট লাগবে।
3 মিনিট। আর এখানে মোটামুটি পান্ডার ব্যবস্থাও করে দেওয়া হয়।
পান্ডার ব্যবস্থা, ট্যুর অ্যান্ড travel এর ব্যবস্থা সব এখানে আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কেউ যদি নিজস্ব গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে পার্কিং?
আর পার্কিং আছে, সামনে 2-3টে কার থাকা যাবে। আগে আমার আরো জায়গা আছে, ওখানেও লাগাতে পারবে।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্ট নেই?
ও তো রেস্টুরেন্ট নেই, রেস্টুরেন্ট আমাদের টাই আপ রেস্টুরেন্ট আছে, মেনু দিয়ে দেবো, আপনি অর্ডার করবেন, রুমে চলে আসবে খাওয়া।
আচ্ছা, রুমে চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আর এমনি রান্নার।
তোমরা এই হোটেলের ম্যানেজারের মুখ থেকেই সমস্ত ডিটেলস শুনে নিলে। আমি হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেই নাম্বারে কল করে বুক করতে পারো। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো পুরীতে হোটেল বুকিং এর ক্ষেত্রে কিন্তু অনেক স্ক্যাম হয়, তাই হোটেল বুক করার সময় বি কেয়ারফুল। হোটেলের অথেন্টিক ফোন নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে হোটেল বুক করো না। Thank you.